প্রদীপ আমার আসে যে ঝড়, ভেঙে যায় বুক। ফোটে যে রক্ত গোলাপ চিরদিনই তাই কাঁটাতেই সুখ। কাচেরই মতোই আমি ভেঙে যাই আঘাতে। পারি কই ভাঙা জীবন জোড়া আর লাগাতে। হিসেবে ক্ষতি ছাড়া পাই কতটুকু, ভেঙে যায় বুক। ফোটে যে রক্ত গোলাপ চিরদিনই তাই কাঁটাতেই সুখ। ডাকে না কেউ তো আমায়, দুটো হাত বাড়িয়ে। শুধু এই আঁধার আমায়, আছি আমি হারিয়ে। মুখোশের আড়ালেতে ঢেকে রাখি মুখ, ভেঙে যায় বুক। ফোটে যে রক্ত গোলাপ চিরদিনই তাই কাঁটাতেই সুখ, নেভাতেই প্রদীপ আমার আসে যে ঝড়, ভেঙে যায় বুক।
বাহ বাহ বাহ, জিও দাদা।
হ্যালো হ্যালো। তো আজকের অনুষ্ঠান কপ্তিপুর রামকৃষ্ণ সেবা সংঘের পরিচালনায় নীল সরস্বতী মায়ের আরাধনা উপলক্ষে যে অনুষ্ঠান, তো আপনারা খুবই সুন্দর মনোযোগ সহকারে সঙ্গীতগুলো শুনছেন, এভাবেই সহযোগিতা করবেন। অনুষ্ঠানের শেষ পর্যন্ত একই জায়গায় একই আসনে বসে অনুষ্ঠানটা উপলব্ধি করবেন, খুবই ভালো লাগবে। আপনাদের আশীর্বাদ ভালোবাসা মাথায় নিয়ে মঞ্চে রয়েছেন সুবীর কুমার, স্টার মিউজিক্যাল ট্রুপ ইভেন্টসের মঞ্চে জনপ্রিয় সঙ্গীত শিল্পী সুবীর কুমার।
শিখ টিস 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 শিখ শিখ শিখ। হ্যাঁ, বাংলা গান গাই, ঠিক আছে? পরিবেশ ভালো, এরকম স্পট সহজ পাই না, বুঝতে পেরেছেন? 9টার সময় ওঠার সঙ্গে সঙ্গেই বলতে থাকে এই ফাটাও বিষ্টু মাখাও তেল, মানে সেই ধরনের গান গাইতে বলে। কিন্তু এখানকার পরিবেশ দেখে যতটুকু উপলব্ধি করতে পেরেছি, হ্যাঁ একটু বাংলা গান গাই মজা করে, তাই তো? হ্যাঁ, গান ভালো লাগলে আপনাদের ওই মূল্যবান হাতের তালিটা দেবেন, ওটাই আমার জীবনের কি টাকা পয়সা এটা বড় জিনিস না, ওটাই সবচেয়ে শিল্পীর জীবনে বড় পাওনা। চলুন গানে চলে যাই।
পয়সাটা কি বড় হয়ে গেল?
স্বরলিপিটা লিখে দিতে ভালোবাসা ভাষা দিয়েছে, পাছে সে কোথাও কখনো হারায়,
প্রেম তাকে
প্রেম তাকে বুকে নিয়েছে, সে যে রয়ে গেছে চোখের তারাতে, পারত পলক ফেলো না।
জিও দাদা।
क्या बात।
এই লোকটা ভালো বাজায়, এই লোকটা কড়া বাজায়।
না, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না, এ তো নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না।
Live live live, high বল হাই বল হাই বল হাই বল, লাইভ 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 চলছে। কপ্তিপুর রামকৃষ্ণ সেবা সঙ্গে হচ্ছে অগ্রেস্টার। স্বরলিপিটায় লিখে দিতে চড়া কোনটা
স্বরলিপিটা লিখে দিতে ভালোবাসা ভাষা দিয়েছে।
আছে সে কোথাও
কখনো হারায় প্রেম তাকে বুকে নিয়েছে, সে যে রয়ে গেছে চোখের তারাতে, পারো তো পলক ফেলো না। হে আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না।
কি লেখছে?
রবে যতদিন এই যে ভুবন, রয়ে যাবে সূর্য সোনা।
নাম্বারটা দাও, নাম্বারটা দাও, আমরা ভিডিও বানাই।
ও রবে যতদিন এই যে ভুবন রয়ে যাবে সূর্য সমান। যতদিন ফুল ফুটবে শাখায়, বুকে নিয়ে শিশির কোণা, থাকবে প্রেমকে সেজে গানের শুভ কামনা। এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না, এ তো নয় শুধু গান। এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না, তুমি না, আমি না, কেউ না, তুমি না, আমি না, না না।
জিও দাদা জিও,
ভালো লেগেছে?
অবশ্যই।
একটা হিন্দি গান গাই?
না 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 না, বাংলা চলবে।
বাংলা গান হবে? বাঙালির ছেলে, বাংলায় ফিরে আসো বাবা।
অবশ্যই অবশ্যই, একদম।
চলো
একইভাবে হাতের তাল দিয়ে শিল্পীকে উৎসাহিত করবেন, আর ভালো ভালো গান উনি শুনিয়ে যাবেন।
তো সানুজির গান গাইবো না কিশোরজির গান গাইবো?
যেটা পছন্দ সবাই চয়েস একই,
একদম মান্নাদেরও গান গাই অবশ্যই।
সব হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
Thank you, এইরকম সহযোগিতা তো একান্তই কামনা করি।
এখানে গানের প্রেয়সী আছে,
আগে মান্নাদের, সেটা শেষে গাইবো। হ্যাঁ, মান্নাদের গান অবশ্যই গাইবো। তো চলুন, কিশোরজির গাওয়া এই গান ওগো বধূ সুন্দরী ছবি থেকে নেওয়া, খুব জনপ্রিয় গান, বুঝলেন?
এখানে গানের শিল্পী
যে গানটা যে ছবিতে অভিনয় করার সময় আমাদের মহানায়ক জানেন তো, মহানায়ক কে?
উত্তম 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 কুমার স্যার।
প্রসেনজিৎ? হ্যাঁ, উত্তম কুমার। উত্তম কুমার আমাদের মধ্য থেকে স্বর্গলোকে চলে গেছেন। তো সেই ছবি থেকে নেওয়া এই গান, স্বর্গীয় কিশোরজির গাওয়া, স্বর্গীয় উত্তম কুমার অভিনীত এই ছবি। চলুন এনজয় করুন। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, পেয়ারা চালাও ফোয়ারা, জিনসেরি শ্যাম্পেন রাম। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় পেয়ারা ফোয়ারা, জিন্সেরই শ্যাম্পেন রাম, খাও খাও বুঁদ হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সর্ষে ফুল, সর্ষে ফুল, বুঝলে? হ্যালো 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 করুক মাথা ঝিম ঝিম, এ লুলা লুলু, কেন তোমার বয়স হয় না 16, আমার 19। একটু হাতের তালি দেন আমার মিউজিশিয়ানদের জন্য। যাব বলে তো আসিনি আজকে, আজ হবে হবেই সর্বনাশকে, স্বর্গ যদি না হয় সখী, হোক না তবে নরক বাসকে। স্ক্যান্ডেল চাই, বুঝলে? স্ক্যান্ডেল চাই ব্যাকগ্রাউন্ডে, নইলে এই সমাজে পুরুষ বলে পাবে না মা। খাও খাও মধু হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সরষে ফুল, করো গো মাথা ঝিম ঝিম, এ লুলা লুলু, কেন তোমার বয়স হয় না 16, আমার 19। সাহেবরা সব চলে গেছে, গেছে বুঝি স্বাধীন করে দেশটাকে, আমরা ওদের ছাড়িনি তো, ধরে আছি তবু লেজটাকে। মদ খাচ্ছি, পার্টি দিচ্ছি, সুটবুট পরে ঘুরে বেড়াচ্ছি, টপ টু বটম ওদের মতো সাজিয়ে দিচ্ছি গোটা সমাজ। আর মদ্যপানের বিরুদ্ধে যারা, দাদা মদ্যপানের বিরুদ্ধে যারা, জানেন এখনকার দিনে মদ্যপানের বিরুদ্ধে যারা, তাদেরকে কি করা উচিত? শুলে চড়িয়ে দেওয়া উচিত, তাই না? ধানে আগড়া দুধে জল, মদ খেলে বাড়ে বল, বলে সবাই। তো যাই হোক, মদ্যপানের বিরুদ্ধে যারা, আপনারা তো জানেন। আর মদ্যপানের বিরুদ্ধে যারা, তাদের মাথায় পড়ুক গৌতম দা বা খাও খাও মধু হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সরষে ফুল, করুক মাথা ঝিম ঝিম, এ লুলা লুলু, কেন তোমার বয়স হয় নাই 16, আমার 19। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ এরা, এই, চালাও ঘোড়া। জিন্সেরই শ্যাম্পেন।
জিও দাদা জিও, খুব সুন্দর হয়েছে।
Thank you. আপনাদের এই মূল্যবান হাতের তালি, এটাই তো আমার সবচেয়ে বড়। কটা পূর্ণ? ঠিক আছে, তো এটাই আমার শেষ গান। আর ওই দাদা রিকোয়েস্ট করেছিল মান্নাদের গান, অবশ্যই মান্নাদের গান গেয়েই স্টেজ থেকে যাব।
না স্যার, একটা হিন্দি গান গেয়েই যাবেন লাস্টে।
তো এটা হ্যাঁ, এই রাউন্ডে, পরে আবার ডুয়েটে 1 ঘন্টা প্রোগ্রাম করতে হবে।
হ্যাঁ, আপনাকে করতে হবে।
ঠিক আছে, একটা হিন্দি গান গাই, নীলে নীলে অম্বর পর ধরো। কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডান্সার আছে অবশ্যই, পরবর্তী শিল্পীরা রয়েছে, ঠিক আছে, অবশ্যই গাইবো আপনাদের যেটাকে রবীন্দ্রসঙ্গীত অবশ্যই স্টকে আছে দাদা। আমি একটা কথা বলবো, আপনার রিকোয়েস্ট যদি থাকতো ওটা প্রথমে যদি, অবশ্যই আপনি যেহেতু রিকোয়েস্ট করেছেন গাইবো, একদম রবীন্দ্রসঙ্গীত গাইবো, জানি না তা নয়, অবশ্যই গাইবো রবীন্দ্রসঙ্গীত। হ্যাঁ চলো এই হিন্দি গানটা গাই। এখন হিন্দি চলবে না, আপনি বলছেন হিন্দি চলবে না, ওই দাদারা বলছে হিন্দি চলবে, আমি কি করব? হিন্দি বাংলা দুটোই গাই না, হিন্দি আমাদের রাষ্ট্রীয় ভাষা দাদা, হবে না। আমারও পরানো যাহা চাই, একদম সুন্দর রবীন্দ্রসঙ্গীত গাই তো, তাই তো একদম।
রবীন্দ্রসঙ্গীত।
তাহলে বাংলা গান আমারও পরানো যাহা চাই গাই, তারপর আরেকখানা বাংলা গান দিয়ে বিদায় নেব, ঠিক আছে? চলো। তুমি সুখ যদি নাহি চাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি পাই গো।
জিও দাদা জিও।
আমার পরানো যাহা তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা। তুমি সুখ যদি নাহি চাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি চাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমার পরানো যাহা। তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ। যদি আরো কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, যদি আরো কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাই, আর কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
ধন্যবাদ।
ভালো লাগছে?
ভালো মানে একবারে ভালো।
এটাই আমার শেষ গান, স্বর্গীয় মান্না দেজির গাওয়া। চলুন।
ছোট করে লাঠি দে না রে, কাজে লাগে। লাইভ চলছে, লাইভ চলছে, লাইভ চলছে। আমি তো এটাকেই
চলো, স্বর্গীয় মান্না দেজির গাওয়া এই গান। যাওয়ার বেলা কেন যে কে বলি মনে পড়ে গো, অসময় নীল আকাশে কতদিন কত মেঘ ভরে গো, শপথের মালাতেও মাঝে মাঝে কাঁটা লেগে রয় তো,
দেখাই
কি দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, কি দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, কি দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।
বেলায় কেন জেগে বলি মনে পড়ে গো। অসময় নীল আকাশে কোনদিন কত মেঘ ধরে গো। শপথের মালাতে মাঝে মাঝে কাঁটা লেগে রয় তো, এই দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এই দেখাই শেষ দেখা নয় তো।